Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে তোমাদের দেখাবো পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমে তোমরা যে পঞ্চায়েত সার্টিফিকেট এখন অনলাইনে আবেদন করতে হচ্ছে সেটা কি করে করবে। সেটার জন্য <clears throat> সবার প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। তো এই পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমটা সবার প্রথমে আমরা সার্চ করে নেবো। সার্চ করে নেওয়ার পরে একদম উপরে যেটা দিচ্ছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম যে লিঙ্কটা, এখানে ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর আমাদের সামনে এইভাবে হোম পেজটি ওপেন হয়ে যাবে। তো এইখানে আমরা সবার উপরে দেখতে পাবো সিটিজেন কর্নার। তো এই সিটিজেন কর্নারে কিন্তু আমরা এন্টার করে সিটিজেন কর্নারটা যখনই আমরা প্রেস করব, ঠিক এইভাবে একটি পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে একদম নিচে "I will like to apply to the gram panchayat প্রধান", এখানে প্রসেস করব। প্রসেস করার পরে সাইন আপ, সাইন আপে কিন্তু মোবাইল নাম্বার দেবো, দিয়ে জেনারেট ওটিপি ক্লিক করব। জেনারেট ওটিপি করার পরে কিন্তু এখানে তোমাদের একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করে নেবে। সাবমিট করে নেওয়ার পরে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এইভাবে পেজটি ওপেন হয়ে গেছে। তো এইখানে কিন্তু তোমাদের সবার প্রথমে দিতে হবে জিপি ডিটেলস। জিপি ডিটেলস তোমরা কী দেবে? ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, সংসদ। তো সংসদটা কোথায় পাবে? সংসদটা হচ্ছে তোমাদের যে পঞ্চায়েত মেম্বার সার্টিফিকেট একটা কিন্তু তোমাদের পঞ্চায়েত মেম্বারের কাছ থেকে আনতে হবে। তোমাদের মেম্বারের কাছ থেকে যে সার্টিফিকেটটা আনবে, মেম্বারের সই করা থাকবে, সিল মারা থাকবে, সেইখানে কিন্তু তোমাদের সংসদ নাম্বার লেখা থাকবে। সেই সংসদ নাম্বারটা এখানে কিন্তু সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু নিচে যে অ্যাসেসি নেম, অ্যাসেসি নাম্বার, এগুলো না দিলেও চলবে, এগুলো কোনো ম্যান্ডেটরি না। তার নিচে থাকবে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে সবার প্রথমে স্যালুটেশন, তোমাদের মিস্টার মিসেস যেটা হবে সেটা তোমরা বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পরে applicant name, guardian name, relation with guardian, গার্জিয়ানের সাথে তোমাদের কী সম্পর্ক সেটা সিলেক্ট করে নেবে। তারপরে অ্যাড্রেস, অ্যাড্রেসে তোমাদের ভিলেজ দিয়ে দেবে। ভিলেজ দেওয়ার পরে এখান থেকে পোস্ট অফিস দিয়ে দেবে। দেওয়ার পরে পুলিশ স্টেশন কী আছে সেটা দেবে। তারপরে আবার ভিলেজ সিলেক্ট করে নেবে, নিয়ে নিচে পিন নাম্বার বসিয়ে দেবে। এখানে পিন নাম্বার বসিয়ে দেওয়ার পরে তার নিচে থাকবে date of birth. Date of বার্থটা তোমাদের বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে এখানে certificate required in Nepali and Bengali language, এই দুটোর মধ্যে যদি যে কোনো একটা তোমাদের ল্যাঙ্গুয়েজ বাংলা বা নেপালি দরকার হয় তবে সেটা সিলেক্ট করে নেবে, অথবা এটা কোনোটাই সিলেক্ট করতে হবে না, অটোমেটিকলি ইংলিশে দিয়ে দেবে। তো তারপরে তোমাদের দেখো এখানে সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর। তো এই সার্টিফিকেট অ্যাপ্লাইড ফরে তোমাদের কী থাকছে? সার্টিফিকেট অ্যাপ্লাই ফরে দেখো character certificate, income certificate, residential certificate, distance certificate, caste certificate, এগুলো অনেক কিছু আছে। তো এটার মধ্যে তোমাদের রেসিডেন্টাল সার্টিফিকেট যেটা সেটা অটোমেটিকলি সিলেক্ট থাকবে, আদারওয়াইজ তোমাদের যেটা দরকার সেটা তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে তোমাদের মোবাইল নাম্বার অটোমেটিকলি দেওয়া থাকবে। তারপরে নিচে দেখতে পাচ্ছ select documents 1, select documents 2। তো এইখানে তোমাদের কী করতে হবে? দুটো ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রোভাইড করতে হবে। একটা তোমরা আধার কার্ড করলে, আর একটা ভোটার কার্ড করলে, বা ভোটার কার্ড যদি না থাকে তোমাদের প্যান কার্ড করলে, প্যান কার্ড না থাকলে দুটো জায়গাতে আধার কার্ড করে দিতে পারো। দুটোতে আধার কার্ড করে দেওয়ার পরে তারপরে এখানে দেখো নিচে যে জিপি মেম্বার সার্টিফিকেট, যেটা তোমাদের বলেছি যে তোমাদের যে পঞ্চায়েত মেম্বার আছে সেই মেম্বারের থেকে তোমরা যে সার্টিফিকেটটা আনবে সেই সার্টিফিকেটটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। নিয়ে এই তিনটে ডকুমেন্টসই তোমাদের আপলোড করে দিতে হবে। দেন নিচে ফটো আপলোড করে সাবমিট করে দেবে। তো সাবমিট করে দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে এইভাবে পেজটি চলে আসবে। এখানে দেখো ডান পাশে অ্যাকশান দেখতে পাবে, এই অ্যাকশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মের যে আইডিটা, সেই আইডিটা তোমরা পেয়ে যাবে। ওটা তোমরা প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে তোমরা প্রধানের কাছে জানালে প্রধান কিন্তু এটা অ্যাপ্রুভ করে দেবে, আর না হলে হয়তো 24 ঘন্টা বা দুদিনের মধ্যে সেটা অ্যাপ্রুভ করে দেবে অটোমেটিকলি। তারপরে কিন্তু সেম এইখানেই তোমরা একটা ডাউনলোড অপশান পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। যদি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। Bye bye, take care. আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।